Friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো আজকে হচ্ছে কালী পুজো। আমার তরফ থেকে সকলকে জানাই কালী পুজোর প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। বাই the way, আজকে কাঁথি শহরে ক্লাব ইন্দিরার উদ্বোধন আছে। তো স্পেশাল গেস্ট আসছেন। তোমরা সকলেই জানো যে একদম বিখ্যাত সিরিয়াল যেটা কথা, তো কথা সিরিয়ালের নায়ক নায়িকা আসছেন। তো আমি তো ভীষণ এক্সাইটেড আছি দেখার জন্য, কারণ কথাকে আমার ভীষণই ভালো লাগে। বাই the way, চলো আজকে উদ্বোধন। তো প্রথম এখন গান চলছে, গানের পরে কথা সিরিয়ালের নায়ক নায়িকা দুজনেই আসছেন। আমি দেখবো এবং তোমাদেরও দেখাবো, এবং অনেক ডায়লগ এবং গানও গেয়েছে। সত্যি কথা বলতে ভীষণই ভালো লাগলো আজকের প্রোগ্রামটা। তো চলো কাঁথি ক্লাব ইন্দিরার আজকে উদ্বোধন তো দেখবো, তার সঙ্গে সঙ্গে ক্লাব ইন্দিরার যে মণ্ডপ প্রতিমা থিম বানিয়েছে সেটাও একটু তুলে ধরছি। তো চলো প্রোগ্রামের সাথে সাথে আমি কিন্তু ক্লাব ইন্দিরার মণ্ডপ, প্যান্ডেল, প্রতিমা সবটাই ঘুরিয়ে দেখাচ্ছি। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। প্রথমে এখন প্রোগ্রামে গান চলছে, গানের পরে কিন্তু খুব তাড়াতাড়ি কথা সিরিয়ালের নায়ক নায়িকা চলে আসবে। তো চলো বেশি আর ভাট বকছি না, দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, হাতে বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে। তো হাততালিটা জোরে হবে কি? बेकरार तू ही बता, तू ही बता, तू ही बता। Thank you so much, lovely. ऐसा कोई प्रेमी हो, प्यास दिल की बुझा जाए। नीले नीले अंबर पर चांद जब आए, प्यार बरसाए, তার ব্যথা ভাবি মোর ব্যথা, তার সুখে আমি হাসি এখনো। সে কেন আমায় বুঝলো না, আমি তাকে ভালোবাসি এখনো। दिल तुमको खुदा दे गया, भलाई इंसाफ करना रहे, खुदा कह गया क्या भला कह गया, गलत पे सितारे दबे हुए, ओ जाने तमन्ना किधर जा रही हो, जरा पास तो चैन आ जाए।
क्या क्या ये रंगता जवानी, चरणों की पिया की चोली, देखो ये परियों की टोली, मीठी मीठी जिसकी बोली, क्या क्या ये रंगता जवानी, चरणों की पिया की चोरी। हाथ बोले ऐसा मौका फिर कहाँ मिलेगा, हमारे जैसा दिल कहाँ मिलेगा। आओ तुमको दिखलाता हूँ मैं देखो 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 देखो, आरी मेरी काठी, সবাই মিলে আরি মেরি কাঠি।
Welcome, wait, সবাই জোরে হাততালি দেবে। এসে গেছেন আমাদের কথা সিরিয়ালের কথা কলি এবং অগ্নিভ ইন্দিরা ক্লাবের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ইন্দিরা ক্লাবের উদ্বোধনের গেস্ট সুস্মিতা দে এবং saheb ভট্টাচার্য। saheb ভট্টাচার্য হচ্ছে সুব্রত ভট্টাচার্য, আমাদের ফুটবলার, তারই একমাত্র সন্তান, যে ফুটবলার সুব্রত ভট্টাচার্য, তার ছেলে। কথা আসছে, জোরে হাততালি, সকলে জোরে হাততালি। চলে যাও, চলে যাও। আমরা welcome করছি ক্লাব ইন্দিরার পক্ষ থেকে। Welcome saheb Bhattacharya, welcome কথাকে আমরা welcome করছি। আমরা welcome করছি সাহেবকে এবং এখন কথা কলি এবং অগ্নিভ আমাদের ইন্দিরার মঞ্চে। সকলে জোরে হাততালি হবে। যারা অধীর আগ্রহে অপেক্ষা করছে স্টার জলসার সিরিয়াল kotha serial, আমি ওদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সেই সিরিয়াল খ্যাত কথা কলি এবং অগ্নিভ আমরা ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা, শ্যামা মায়ের পুজো, সেই পুজোরও শুভেচ্ছা জানাচ্ছি। যাবে যাবে, সবার কাছে যাবে, ওয়েট, সবার কাছে যাবে, নিশ্চিতভাবে যাবে।
ক্লাব ইন্দিরার পক্ষ থেকে আমরা আমাদের আজকের এই প্রোগ্রামের চিফ গেস্ট যাদের দুজনকে আমরা পেয়েছি, প্রথমেই তারা থাকবে আমাদের সঙ্গে কিছুক্ষণ সময় থাকবে, অনেকটা সময় এসছে, অনেকক্ষণ ধরে কাঁথিতে এসে গেছে। অনেকে বলছে দুটো।
পুষ্পস্তবক, উত্তরীয় এবং মোমেন্টো দিয়ে বরণ করছেন ক্লাবের সম্পাদক সম্মানীয় সুপ্রকাশ গিরি মহাশয়। প্রথমে saheb ভট্টাচার্যকে বরণ করা হচ্ছে। পুষ্পস্তবক, উত্তরীয় এবং কালী মায়ের মোমেন্টো দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাব সম্পাদক সুপ্রকাশ গিরি। একবার জোরে হাততালি দিন। এরপরে আমরা বরণ করে নিচ্ছি কথার যিনি নায়িকা সুস্মিতাকে, কথা কই, তাকে বরণ করছেন আমার ছোট্ট আমাদের ক্লাবের সদস্য।
দেখতে হবে না, ক্যামেরা দেখলাম, ক্যামেরা দেখলাম,
হাততালি দিন সবাই। সুস্মিতা দেকে বরণ করে নেওয়া হচ্ছে ক্লাবের পক্ষ থেকে। সুস্মিতা গিরি দিয়া মোমেন্টো দিচ্ছেন আমাদের ক্লাবের সভাপতি বিধায়ক অখিল গিরি মহাশয়।
পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এই পৃথিবী ভালোবাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এই পৃথিবী ভালোবাসিতে জানে না। যেথা আছে শুধু ভালোবাসাবাসি, যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ যায় মা, সকলে ফুরায় যায় মা। আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলে ফুরায় যায় মা। আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলে ফুরায় যায় মা। তোমার আমার মাঝখানে অবাক নীরবতা, দুজন মিলে বলতে হবে ভালোবাসার কথা, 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 ভালোবাসার কথা। Thank you. একটা ডায়লগটা একা একা বলবো না, যখন পাচক মশাই সাথে আছে তখন ডায়লগ একা একা বলা যায়।
Thank you. এবারে আমরা সাহেবের কাছ থেকে কিছু শুনে নেব।
নমস্কার, শুভ সন্ধ্যা। প্রথমেই বলি যে অখিলগিরি মহাশয় উনি মঞ্চে রয়েছেন এবং উনি আমাদের শো দেখেন, এটা আসলে আমি সত্যি খুব অবাক হয়েছি। হ্যাঁ, যে এত কাজের মধ্যে একজন মানুষ এই সময় বার করে আমাদের শো দেখছে, বিশেষ করে ওনার মতো একজন ব্যক্তিত্ব যিনি এত ব্যস্ত থাকেন, তাও আমি সত্যি খুবই বাধিত হয়েছি, খুবই মানে কৃতজ্ঞ বোধ করছি। সুপ্রকাশ গিরি মহাশয় রয়েছেন স্টেজে, তাকেও আমার অনেক অভিনন্দন, এবং স্টেজে যারা যারাই রয়েছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। খুব সুন্দর কিছু কথা শুনলাম আমরা স্টেজে, যে সর্বধর্ম সমন্বয় মিলিয়ে সবাইকে সাথে নিয়ে কাজ করতে হয়। ওনারা জনস্বার্থে কাজ করেন, আমরা মানুষের স্বার্থে কাজ করি টিভির পর্দায়। কাজ হয়তো আমরা করি, কিন্তু করান কিন্তু মা, আমরা শুধু নিমিত্ত মাত্র। আমাদের এন্টারটেনমেন্ট করার কাজ, এসে গান গান গাইলাম, একটু ডায়লগ বললাম, একটু হিরোগিরি করলাম, সেটাই আমাদের কাজ। কিন্তু করাচ্ছেন কিন্তু উনি, জনস্বার্থে কাজ করছেন এনারা, করাচ্ছেন কিন্তু মা। সুতরাং তার আশীর্বাদ ছাড়া আমাদের এগোনোর কোনো উপায় নেই, কোনো পথ নেই। সেই আশীর্বাদ নিয়েই যাতে আমরা আগামী দিনে এগোতে পারি, একসঙ্গে মিলেমিশে থাকতে পারি, একসঙ্গে আনন্দ করতে পারি, একসঙ্গে যে কোনো প্রতিকূল পরিস্থিতি আমরা মোকাবিলা করতে পারি, সেটাই আমাদের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত। এবং আপনাদের উদ্দেশ্যে বলি যে প্রত্যেকবার যখনই আমরা মঞ্চে উঠি, হ্যাঁ, এই সোনামণি টুকটুকি এরকম করো না, কি করছো? আমরা প্রত্যেকবারই যখন মঞ্চে উঠি ফার্স্টে জিজ্ঞেস করি যে এই kotha serial কেমন লাগছে? কিন্তু দেখুন আফসোসের ব্যাপার, সেটা তো এখন আর বলতে পারছি না, কারণ আমাদের শোটা শেষ হয়ে গেছে। যদিও আপনারা কিন্তু হটস্টার এটা বারবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে পারবেন, আবার এক নম্বর এপিসোডে চলে যান। দেড় বছর ধরে সিরিয়াল করেছি, আবার দেখবেন প্রথম থেকে, কোনো অসুবিধা নেই কিন্তু, ঠিক আছে? তো তবে প্রচুর ভালোবাসা পেয়েছি আপনাদের থেকে, প্রচুর ভালোবাসা পেয়েছি আমাদের এই শোটা, আমাদের এই সিরিয়ালটা। কোথাও একটা কোনো একটা অনুষ্ঠানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বলতে শুনেছিলাম যে শোয়ের মধ্যে, সিরিয়ালের মধ্যে প্রচুর মারপিট দেখানো হচ্ছে, প্রচুর কিডন্যাপিং দেখানো হচ্ছে, এইসব দেখানো হচ্ছে। 21শে জুলাই মঞ্চে বলেছিলেন। আমাদের শোয়ে কিন্তু সেসব হয় না। দাদু নাতির মধ্যে ঝগড়া হচ্ছে, পারিবারিক কলহ হচ্ছে, খালি একজন মেজো মা আছে, মাঝে মাঝে দেখবে ঠিক থামের পেছন থেকে বেরিয়ে আসে, কোথায় লুকিয়ে থাকেন কে জানে, সারাক্ষণ সবাই বাড়িতে ঘুরে বেড়াচ্ছে, উনি কোথা থেকে থামের পিছন থেকে বেরিয়ে এলেন হঠাৎ করে।
এসে এবং খাবারের মধ্যে মিশিয়ে দিলেন, তবে কিছু একটা করে দিলেন, তবে একটা কথা পিছনে লাগলেন। এই কথা করতে কিন্তু আমাদের আনন্দ মজা হই হই করতে করতে কিন্তু আমাদের kotha serial হয়। আমাদের kotha serial খুব গভীর চিন্তায় চলে গেলাম, হ্যাঁ ভীষণ একটা খারাপ কাজ হচ্ছে, প্রচন্ড ক্রিমিনাল অ্যাক্টিভিটি, ওসব আমাদের সারাক্ষণ আমরা হই হই করছি, আনন্দ করছি। আর বিশেষ করে শেষের দিকেও দেখেছিলেন দুটো ফুটফুটে বাচ্চা এসেছিল, চিকি আর মাফি। ভাবতে পারবেন না, ভাবতে পারবেন না, দুটো ডাইনামাইট, একদম ডাইনামাইট। আমাদের কাল ঘাম ছুটে গেছে ওদের পিছনে দৌড়াদৌড়ি করতে করতে। কাটছে একটু। জোর করে বিয়ে দেওয়া হয়েছিল, প্রেম ভালোবাসা ছিল না। তো সেরকম একটা জায়গা থেকে যেখান থেকে কাহিনী শুরু হলো, সেই দৃশ্যের সংলাপ আমরা আপনাদের সামনে একটু দৃশ্যটা ছোট্ট করে বলে রাখি আপনাদেরকে কি হয়েছিল। আপনাদের আশা করি মনে আছে, গত বছর দোলের সময় কথা ম্যাডাম একটু ডুকুডুকু করে ফেলেছিল। হ্যাঁ, না চাইতেই ওকে না বলে, হ্যাঁ, ওর ইয়ের মধ্যে কিছু মিশিয়ে দেওয়া হয়েছিল। মেজমা, মেজমা, আবার সেই মেজমা থামের পেছন থেকে বেরিয়ে কিছু মিশিয়ে দিয়েছিল। তো তারপরে যেটা হলো, উনি সারা বাড়ি দৌড়ে বেড়াচ্ছেন, আর এবি সেটা দেখে প্রচন্ড রেগে যাচ্ছে যে কি বাড়ির এত সব গুরুজনরা রয়েছে, সব ভাই বোনেরা রয়েছে, আর এই সবার মাঝখানে ওরকম নেশা করে পুরো বাড়ি দৌড়ে বেড়াচ্ছে।
পাচক মশাই,
কি কি করছিস তুই?
আজ আমি সবার সামনে একটা বড় ঘোষণা করতে চাই।
একদম না, দেখ দেখ, তুই কিন্তু একদম নিজের মধ্যে,
একদম হ্যাঁ, আপনি একদম রেগে যাবেন না পাচক মশাই।
বাড়ির গুরুজন রয়েছে, কি করছিস তুই? Just stop it right now.
বলতে আমাকে হবেই পাচক মশাই, আর আমি বলবো, সবার সামনে বলবো। আমি জানি হয়তো আপনি আমার কথাটা বিশ্বাস নাও করতে পারেন, কিন্তু তাও আমি আপনাকে বলবো।
কথা একদম নয়।
না পাচক মশাই, আমি তো বলবোই। বলে দিই, বলে দিই, I love you পাচক মশাই। এই কথাকলি গুহ আপনার প্রেমে পড়ে গেছে। কথাকলি গুহ সত্যিই আপনাকে ভালোবেসে ফেলেছে পাচক মশাই।
প্রেমে পড়ে গেছে কিনা জানি না, সেটা কিন্তু অনেকবার পড়েছে। আর আমাকেই তো দেখবেন থালা উড়ে গেল, চতুর্দিকে ফুল পড়ছে না পড়ছে, আমি ধরে রয়েছি। এই করতে করতে তিনবার কোন সার্জারি করতে হয়েছে আমাকে, বিশ্বাস করুন না। বাট আমাদের এরকম মজা করে আনন্দ করে আমরা আমাদের শো করেছি এবং আপনারাও দেখেছেন।
দোলেও ভীষণ মজা করেছিলাম।
হ্যাঁ, এবং আগামী দিনেও যখন আসবো আশা করি এই ভালোবাসাটা, এই আশীর্বাদটা আপনাদের আমাদের সঙ্গে থাকবে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে।
ভেতরে চলে যাও, ভেতরে ভেতরে সময়, ভেতরে চলে, ভেতরে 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 চলে। আমি সকলকে আসার জন্য অনুরোধ করছি এক করে। জ্যোতির্বাবুকে নিয়ে আসুন।
কেউ উঠবেন না, পুজো মণ্ডপে কেউ উঠবেন না, এক এক করে সব চলে আসুন, চলে আসুন। ওদেরকে ছেড়ে দিন, আসতে দিন, আসতে সহযোগিতা করুন, প্রত্যেককে আসতে সহযোগিতা করুন। ক্লাবের ভলান্টিয়াররা প্লিজ, কেউ টানবেন, হাত ধরে কেউ টানবেন না। চলে আসুন, চলে আসুন, চলে আসুন, আসুন প্লিজ। প্রতিবাবু কোথায়? আসুন প্লিজ। হ্যাঁ, না না না, সবাই জোরে হাততালি দেবেন, জোরে। মোমবাতি কোথায়? মোমবাতি, মোমবাতি দেখি, দেখে আসুন। হ্যাঁ, এদিকটা ঘুরে আসুন, একটু ঘুরে পড়ুন, একটু ঘুরে পড়ুন প্লিজ। এদিকে, এই এদিকে, এদিকে, এদিকে আসবো। সবাই একটু এ করুন তো। Thank you. সবাই এদিকে চলে আসুন, একটা ফটো হয়ে যাক, এদিকে চলে আসুন। দাঁড়াও, নিচে নিচে নিচে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, কুইক। চলো চলো চলো, আস্তে। হ্যাঁ, আমরা চলে আসছি। হয়েছে হয়েছে, ঠিক আছে।
চলো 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 চলুন চলুন চলুন।